প্রিয় দর্শক, নতুন করে আবার একটা সাইডে আপনাদেরকে দেখাইতে নিয়ে আসলাম। বরাবর মতোই জানেন আমি টোটাল ওয়াটার ইঞ্জিনিয়ারিং এর সাথে আছি এবং কি হচ্ছে আমরা ওয়াটার ট্রিটমেন্ট সলিউশন নিয়ে কাজ করি। A to Z যত ধরনের ওয়াটার ট্রিটমেন্ট সলিউশন আছে সব নিয়ে আমরা কাজ করি। তো সেই সুবাদে আজকে আসা হচ্ছে এই যে এটা একটা প্রত্যন্ত গ্রাম, এটা হচ্ছে মেহেরপুরে, মেহেরপুর চুয়াডাঙ্গার মধ্যে। তো আজকে এখানে আমরা একটা কাজ কমপ্লিট করলাম, গতকালকে রাতেই আমরা কমপ্লিট করলাম। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ছোট আকারের একটা এই যে প্ল্যান্ট সম্পূর্ণ করলাম। এটা হচ্ছে একটা দুইতলা বিল্ডিং, দুইতলা ডুপ্লেক্স বিল্ডিং। এটাতে হচ্ছে ঘন্টায় 500 লিটার প্রোডাকশন। ওনার হচ্ছে ফ্যামিলির যারা আছে ওনারা বেশি ইউজ হয় না, ঘন্টায় 500 লিটার হলে এনাফ। ওই হিসেবে আমরা হচ্ছে একটা চমৎকার একটা প্ল্যান করে দিয়েছি। তো প্ল্যান করে দেওয়ার সময় আমরা হচ্ছে কাস্টমারের সাথে কিছু কথা বলেছিলাম যে আমরা হচ্ছে প্রথমে পানি টেস্ট করব, তারপর হচ্ছে আমরা হচ্ছে প্রোডাক্টটা দিব এবং কি আমাদের সাথে যখন ওনারা এই যে এই বিষয়টা নিয়ে একাত্মতা বোধ করবে তখনই আমরা কাজটা করতে পারবো। তো সেই সুবাদে কাজটা হইলো। এবং কি দেখেন আমরা যদি দেখাই আপনাকে এখানে একটু র ওয়াটারটা একটু দেখাইলে ভালো হয়। সর্বপ্রথম কিন্তু আমরা ওনার পানিটা টেস্ট করছি ওনার নিজের খরচেই, এবং কি টেস্ট করার পর দেখতেই পাচ্ছেন কেমন কন্ডিশন ওনার র ওয়াটার দেখা যাচ্ছে না, এই যে আসেন। এরপর হচ্ছে এই ট্যাঙ্ক থেকে আমরা হচ্ছে একটা পাম্প নিয়েছি এবং কি পাম্পটা কত সাইজের হবে, কিভাবে হবে এবং কি এই তিনটা ভেসেল কি কারণে দেওয়া, এগুলোর কারণটা হচ্ছে ওনার হচ্ছে র ওয়াটার। র ওয়াটার আমাদের একটা টিম এটা নিয়ে কাজ করেছে, আমাদের একটা ল্যাবে টেস্ট করার পর কি কি কেমিক্যাল দিতে হবে সেটা দেখানো হয়েছে। এবং কি যেমন কি প্রথম ভেসেলটাতে হচ্ছে আমরা হচ্ছে সাধারণত কি দিই, আয়রন রিমুভাল মিডিয়া, কিন্তু পানির উপর ডিপেন্ড করে কোথাও দেখা যায় যে হচ্ছে ম্যাঙ্গানিজ দিতে হয়, কখনো বাম মিডিয়া, কখনো টাম মিডিয়া, বিভিন্ন ধরনের, তারপরে N70, বিভিন্ন ধরনের মানে কেমিক্যাল ইউজ করতে হয়। প্রথম ফিল্টারে আমরা কি করি, এটা আয়রনটা রিমুভ করে ফেলি। তারপরের ফিল্টারে মাল্টিমিডিয়া, মাল্টিমিডিয়ার মধ্যে হচ্ছে বিভিন্ন ধরনের যে ইম্পোর্টেড হয়, তারপরে হচ্ছে স্যান্ড টাইপের হয়, তারপরে বিভিন্ন ধরনের বাংলাদেশি হয়, বিভিন্ন ধরনের প্রোডাক্ট দিয়ে আমরা করি। এবং কি 3 নাম্বারে হচ্ছে আমরা হচ্ছে কার্বন মিডিয়া ইউজ করি। কার্বনের মধ্যেও বিভিন্ন ধরনের কার্বন হয়, হাই কোয়ালিটির কার্বন, লো কোয়ালিটি কার্বন, এক একটা কার্বনের কন্ডিশন এক এক রকম, কতটুকু এই যে কাজ করবে, কতটুকু আয়রনের মধ্যে কাজ করবে, ওইটা বিবেচনা করে এভাবে সিস্টেম করে তারপরে যায় হচ্ছে একটা হচ্ছে আমরা সিকিউরিটি ফিল্টার দিই, যেন এই তিনটার পরেও যদি পানিতে কোনো কিছু থেকে থাকে এটা ধরে ফেলবে। আর এরপরে হচ্ছে ওনার ট্যাঙ্কে চলে গেছে, আমরা এখানে অটোমেটিক প্রসেস করে দিয়েছি এই যে কন্ট্রোল বক্সের মাধ্যমে। কেন কেন ওনার ট্যাঙ্কটা ফিল আপ হয়ে গেলে ওনাকে নিজে নিজে থেকে যেন বন্ধ না করতে হয়, এবং কি ওই ট্যাঙ্কি কোনো কারণে পানি শেষ হয়ে গেলে যেন হচ্ছে মেশিনটা না চলে। তো আমরা যদি পিওর পানিটা দেখাই পানিটা কেমন হয়েছে, হ্যাঁ আমরা তো আপনাকে সর্বপ্রথম র পানিটা দেখেছি, এখন এই যে আমাদের ট্রিটেড ওয়াটারটা দেখলেন, এখন আপনার চোখের সামনেই আছে। এবং কি এই কাজটা শেষ করার পর এই দিক দিয়ে হচ্ছে আমাকে অনেকেই জিজ্ঞেস করেন যে এটার তাইলে ময়লা পানি কোন দিক দিয়ে যাবে। এটা হচ্ছে এই দিক দিয়ে দিয়ে দেওয়া হয়েছে, কারণ এখানে একটা হাউস হবে, হাউস দিয়ে যেন দেখতে পারে ওইভাবে প্রসেস করবে ওনাদের প্লাম্বিং যারা। আর হচ্ছে বলেন যে এটা পরিষ্কার করার বা মেনটেন্সের কি, মেনটেন্স হচ্ছে জাস্ট এইগুলা, এই জিনিসগুলাকে ঘুরাই মেনটেন্স করে দিবে। এটা হচ্ছে আমাদের সাথে যখন কাজ হবে তখন আমাদের প্রতিনিধি আপনাকে দেখাই দিবে কিভাবে করতে হয়। তো এই সুবাদে আমরা কাজ শেষ করলাম এবং কি যেহেতু একটু দূরের বিষয়, সাইডের বিষয়, আমরা হচ্ছে গতকালকে কাজটা শেষ করে আজকে পুরাটা দিন অবজারভেশন করলাম। একটু পরে আমরা এখান থেকে বিদায় হয়ে যাব। তো এর আগে আমরা চিন্তা করলাম যে আপনাদেরকে একটু জানাই যে কি রকম আমরা কাজ করেছি এবং কি কি কন্ডিশন হয়েছে। তো আর আমাদের সাথে আমাদের কিন্তু সম্মানিত ক্লায়েন্ট আছেন, উনি একটু যদি আমাদেরকে বলেন যে আসলে স্যার আমরা আপনার পর এখন আমাদের ক্লায়েন্টের কাছ থেকে জানবো যে আমাদেরকে আসলে ওনারা কিভাবে পেয়েছেন এবং কি আমাদের উপর কেন এত বিশ্বাস রেখেছেন এবং কি আমাদের কাজ ওনাদের কেমন লেগেছে, যদি একটু বলেন প্লিজ স্যার, একটু যদি আমাদের দর্শকদের উদ্দেশ্যে বলেন যে আসলে আমাদের এই কাজগুলো আমাদেরকে কোথায় পেয়েছেন, আপনারা কিভাবে দেখেছেন?
আসলে যেহেতু বাসা বানাইছি অনেক টাকা খরচ করে, তো বাসাতে আমার এখানে প্রায় 5-6টা ওয়াশরুম আছে, ওয়াশরুমগুলো অনেক খরচপাতি হয়েছে, বিভিন্ন দামি দামি টাইলস লাগাইছি, প্লাস খাওয়ার পানির একটা সমস্যা।
জি,
আর প্লাস এখানে যেসব ওয়াশরুমগুলো আছে সেগুলো দেখছি আমি এটা জং ধরে যাচ্ছে আয়রনের অভাবে, আর আয়রনের জন্য আপনার হলুদ কালার, হলুদ কালার ধারণ করছে আর কি।
নষ্ট হয়ে যাচ্ছে ফিটিংস গুলা,
তো আমি এটা নিয়ে অনেক দুশ্চিন্তা ছিলাম, তো অনেক ইউটিউব ফেসবুকে অনেক ঘাটাঘাটি করে আমি ভাইয়ের সন্ধান পাই। তারপর ভাইকে আমি নক দিই মেসেঞ্জারে, হোয়াটসঅ্যাপে নক দিই। নক দেওয়ার পরে ভাই আমাকে বলে যে প্রাথমিকভাবে একটা ওয়াটারটা আপনার পরীক্ষা করতে হবে। ওই জন্য ওয়াটার পরীক্ষা করার জন্য ভাইয়ের কাছে আমি পানি পাঠাই। পাঠানোর পরে ভাই যে যে সামানগুলো লাগবে সেগুলো আমাকে বলে। তো আমি ভাইদের কাছে টাকা পয়সা দিয়েছিলাম এটার জন্য আর কি, ভাইরা এসে করে দিল। আলহামদুলিল্লাহ আমি পানির রেজাল্ট থেকে অনেক সন্তুষ্ট। প্লাস এই পানিটা এখন যে অবস্থায় আছে এটা মোটামুটি খাওয়া যাবে। প্লাস এর পাশাপাশি আমি খাওয়ার জন্য আমি নিচে একটা ছোট পরিসর আর কি প্ল্যান বানিয়ে নিয়েছি ভাইদের সাথে।
নিচে একটা প্লান্ট।
এই সর্বপ্রথম।
যাক, অনেক ধন্যবাদ। কারণ হচ্ছে আসলে আমরা মিথ্যার আশ্রয় কখনোই নেই না, কারণ হচ্ছে মিথ্যে কথা বলার কি দরকার। আমার কথা হচ্ছে আমার এখানে 2 টাকা খরচ হবে, আমি 2 টাকাই বলবো। কেউ কেউ বলে যে কাস্টমারের আউটসাইডে রেখে বিভিন্ন ধরনের কথা বলে, বাট আমরা এরকম না, আমাদের কাস্টমার আমাদের সাথেই ছিল, আপনারা দেখতে পেয়েছেন। তো আসলে আমরা টোটাল ওয়াটার ইঞ্জিনিয়ারিং টিম সবসময় আছি আপনার পাশে, সবসময় আমরা আপনার সেবা দেওয়ার জন্যই কাজ করে যাচ্ছি এবং কি যে কোনো সময় যে কোনো প্রয়োজনে আমাদের সাথে যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে এবং কি আমাদের এই যে ডিটেলস যেখানে দেওয়া থাকবে ওইখান থেকে নাম্বার নিয়ে কথা বলবেন, যে কোনো পরামর্শ লাগুক আমাদের সাথে যোগাযোগ করবেন। তো সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।